আমি অনির্ময় মাহাতো, বাঁকুড়া ডিফেন্স একাডেমির ম্যাথ এবং রিজনিং বিভাগের টিচার। আমি এখন বর্তমান বাঁকুড়া বাস স্ট্যান্ড থেকে লাগোয়া 500 মিটার আইলাকেন্দি, বাঁকুড়া ডিফেন্স একাডেমির যে শাখা আইলাকেন্দি, সেখান থেকে আমি কিছু কথা বলছি বাঁকুড়া ডিফেন্স একাডেমি সম্পর্কে। বাঁকুড়া ডিফেন্স একাডেমি প্রায় 2 বছরে পা দিতে গেল। এর মধ্যেই আমাদের এখান থেকে অনেক অনেক ছেলে সফলতা পেয়েছে, আবার অনেকে পাওয়ার মুখে, কেউ গ্রাউন্ড পাস, কেউ এক্সাম পাস করে আছে, তারাও মাঠ পাস করে মেডিকেল দিয়ে আছে, এখন হয়তো মেরিট লিস্ট বেরায়নি, এরকম কিছু আছে। এখানে যারা প্রশিক্ষণ দেয়, যেমন গ্রাউন্ডে যারা প্রশিক্ষণ দেয় তারা সাধারণত এমনি কোনো অ্যাথলেটিক্স থাকেই, তার সাথে থাকে CRPF, army, ex CRPF, ex army বিভাগের বেশ কিছু সম্মানীয় ব্যক্তিবর্গ। এবং শুধুমাত্র যে বাঁকুড়া ডিফেন্স একাডেমিতে গ্রাউন্ড করানো হয় বা তার উপর বেশি জোর দেওয়া হয় তাও নয়, তার সাথে সাথে গ্রাউন্ডের সাথে সাথে যেমন আমাদের একটা এক্সাম ক্র্যাক করার জন্য শিক্ষা দরকার, অর্থাৎ math, reasoning, GK, others, Hindi, সব রকম যে সাবজেক্ট দরকার, প্রত্যেকটা বিষয়ের নিপুণ এবং কি দক্ষ শিক্ষক এখানে আছে। তাদের কাছ থেকে আপনারা পাবেন বিভিন্ন ম্যাথ, রিজনিং, জিকের ক্লাস এবং কি রেগুলার যে মেনটেন্স, সেটা এখানে সবচেয়ে বেশি রেগুলার মেনটেন্স হয়। প্রতিটা ক্লাস সময় মতো প্রতি সপ্তাহের প্রতিদিন ক্লাস থাকে। এছাড়াও মাঠ থাকে, প্রতি দুদিন অন্তর একদিন গ্যাপ থাকে, প্রতি দুদিন মাঠ হয়, তারপরে একদিন গ্যাপ থাকে। এখানে 5 kilometre, 1600, 100 metre race, long jump, high jump, সমস্ত রকম যত রকম গ্রাউন্ডের ভিডিও আমাদের লিঙ্কে গেলে আপনি দেখতে পাবেন। এবং কি শুধুমাত্র ছেলেদের তা নয়, মেয়েদেরও প্রশিক্ষণ দেওয়া হয় এবং কি খুব সুন্দরভাবে মেয়েদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। সেই জন্য আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এক্স সিআরপিএফ বা আর্মি বিভাগে কাজ করতেন, বর্তমানে আমাদের একাডেমির সাথে যুক্ত আছে। তাই আপনাদেরকে বলছি, যদি আপনি আপনার জীবনের একটা ভালো জায়গায় পৌঁছাতে চান তাহলে আমাদের বাঁকুড়া ডিফেন্স একাডেমিকে বেছে নিতে পারেন। কারণ বেছে নেওয়ার কারণই হচ্ছে এখানে আপনি যেমন গ্রাউন্ড পাবেন, গ্রাউন্ডের সাথে সাথে সুদক্ষ নিপুণ শিক্ষকের কাছ থেকে ভালোবাসার সহিত শিক্ষা, ভালোবাসার সহিত গ্রাউন্ড আপনাদেরকে করাবে এবং কি সফলতার চাবিকাঠি হিসেবে বাঁকুড়া ডিফেন্স একাডেমিকেই আপনি আপনার জীবনে ধরে নিতে পারেন। তাহলে আর দেরি না করে সামনে আমাদের ডাব্লিউবিপি এবং কি কেপির যে ডিসেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য প্রিপারেশান শুরু করুন। আজ নয় কাল নয় না করে আজ থেকে শুরু করুন, কারণ সময় গড়িয়ে যাবে। সামনে পুজো, পুজোর পর পড়বো, পুজো পেরোলে পড়বো, কালী পুজো, কালী পুজো পেরোলে পড়বো, দেখবেন একদিন আপনার পরীক্ষা সামনে চলে আসবে, আপনার প্রিপারেশান জিরো থাকবে। তাই শুধু মাঠ করলেও হবে না, তার সাথে আপনি ম্যাথ, রিজনিং, জিকের ক্লাস শুরু করেন এবং কি আমাদের বাস স্ট্যান্ড থেকে পায়ে হাঁটা 300 মিটার দূরে আমাদের আইলাকেন্দি বাঁকুড়া ডিফেন্স একাডেমির শিক্ষা প্রতিষ্ঠান এবং গ্রাউন্ড আইলাকেন্দি মাঠ, যেটা বাস স্ট্যান্ড থেকে 700 মিটার। লাস্ট দুটো কথা বলি, আমাদের মাঠ, গ্রাউন্ড, এছাড়াও ডিফেন্স একাডেমির অন্যান্য সমস্ত রকম ভিডিও দেখতে পাবেন BANKURA DEFENCE ACADEMY চ্যানেলে। এছাড়াও যেটা আমাদের স্পেশালি এডুকেশনের জন্য একটা চ্যানেল নতুন লঞ্চ করা হয়েছে, Edu.Smart Academy বলে, সেখান থেকে আপনি প্রতিদিন প্রায় জিকে, ম্যাথ, রিজনিং কিছু না কিছু কোশ্চেন সকাল থেকে রাত্রি পর্যন্ত দেওয়া হয়, আপনি ফলো করতে পারেন। Edu.Smart Academy, এটা আমাদের নতুন এডুকেশন চ্যানেল। এছাড়াও আপনি ডিফেন্স একাডেমির সমস্ত কিছু, তাদের সফলতা, তাদের ট্রেনিং, তাদের ক্লাস, সমস্ত ভিডিও আমাদের আপনি দেখতে পাবেন BANKURA DEFENCE ACADEMY চ্যানেলে। নমস্কার, এই বলে আমি আমার কথা শেষ করলাম।